ভিন রাজ্যে কাজে গিয়ে গ্রেফতার দুই ছেলে, উৎকণ্ঠায় মা বাবা। অভাবের তাড়নায় মহারাষ্ট্রের নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন রানাঘাট থানার রায়নগর মাঠপাড়ার নয়ন বিশ্বাস ও মণিশঙ্কর বিশ্বাস। কিন্তু এখন তারা 7 মাস ধরে মহারাষ্ট্রের সংশোধনাগারে বন্দী। পুলিশ 27শে ডিসেম্বর তাদের গ্রেফতার করে। কী কারণে গ্রেফতার তা পরিবার বুঝে উঠতে পারছে না। বাবা নিশিকান্ত, মা পুষ্প বিশ্বাস ছেলেদের জন্য দিন গুনছেন উৎকণ্ঠায়। ছোট্ট টিনের চালাঘরে শুধু উদ্বেগ ও কান্নার ছবি। প্রতিবেশীদের দাবি, শুধুমাত্র বাংলায় কথা বলাই তাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। মাস কয়েক আগে মহারাষ্ট্র পুলিশ রানাঘাটে এসে তাদের কিছু পরিচয়পত্র সংক্রান্ত নথি নিয়ে যায়, কিন্তু তা কেন নিয়েছে তা স্পষ্ট করে জানায়নি। পরিবারের সন্দেহ, বাংলা ভাষায় কথা বলার কারণেই তাদের টার্গেট করা হয়েছে। ঘটনার প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী বাঙালি শ্রমিকদের প্রতি বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলেছেন তিনি। নয়নের মা বলেন, ছেলেরা কি অবস্থায় আছে জানি না, কেন ধরলো তাও বুঝি না। পরিবার চায় সত্য সামনে আসুক এবং ছেলেরা সুস্থভাবে ঘরে ফিরে আসুক। বাইট পুষ্প বিশ্বাস মা, উর্মিলা বালা প্রতিবেশী, নিখিল চন্দ্র বৈদ্য পঞ্চায়েত সমিতির সদস্য স্বামী, শ্রীবাস রায় প্রতিবেশী। নদিয়ার রানাঘাট থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
বলেন।
ওর বাবা আর আমি থাকি।
এখানে এই বাড়িটা কবে করেছেন?
এই তো অল্প কয়দিন।
হুম? আগে কোথায় থাকতেন?
আগে দিনাজপুর থাকতাম। দিনাজপুর।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।